দেখেন কাজটা কত সুন্দর। এগুলোকে আপনার ক্লায়েন্ট পছন্দ করছে ভাই?
জি, আমাদের বাহির থেকে ভাই আমাদেরকে অর্ডার করছে, তা সৌদি প্রবাসী, তা দীর্ঘদিন তোমার ভাই বাহিরে থাকে,
এটাও কিন্তু দেখেন লুবার ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু দেখেন কত নিখুঁত ভাবে করে দিয়েছে।
অনেক সুন্দরভাবে।
এগুলো ভাই কত টাকা করে স্কোয়ার ফিটে কাজ করতেছেন?
এটা মাত্র তিনশো টাকা, তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা। যদি এটা কিন্তু অসাধারণ, দেখেন ডিজাইনটা এত নিখুঁত।
তার তিনটে সাথ এই সিলিংটা,
অনেকে এই ধরনের ইউনিক ডিজাইনগুলো পছন্দ করেন, কত সুন্দর করে ভাই করে দিয়েছে।
হ্যাঁ প্লেনের মধ্যে, মানে ভাইয়ের মেয়ে যেরকম চাইছে কাজগুলো সেরকম আমরা করে দিছি।
ওয়াও।
মানে আমার ইচ্ছা যে ভাই যে বাহির থেকে আইসা, সৌদি আরব থেকে আইসা যে ভাই যে পছন্দ করে কাজগুলো, যে হ্যাঁ নাসির ভাই কাজগুলো করছে।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা সুন্দরবন জিপসাম থেকে দারুণ একটা ইন্টেরিয়র ডিজাইন নিয়ে চলে এসেছি। তো আমাদের সাথে কিন্তু আছে বরাবরের মতো নাসির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাইয়া ভালোই আছেন।
জি আলহামদুলিল্লাহ ভালো রেখেছি ভাই। আজকে এই মুহূর্তে কোথায় নিয়ে আসছেন আমাদেরকে?
এটা নারায়ণগঞ্জ মাওতাল মেডিকেলে আমরা এই কাজটি করছি, রায়েরবাগ মাওতাল মেডিকেলে।
একদম সম্পূর্ণ নতুন একটা বিল্ডিং এর ডিজাইনটা করাতে না ভাই?
জি, আমাদের অফিস আছে ঢাকা বনশ্রীতে, আমাদের শোরুমটা।
ভাইদের অফিস অ্যাড্রেসটা কোথায় ভাই? আচ্ছা, কাজ তো সারা বাংলাদেশে করা হয়, সারা বাংলাদেশে ভাইরা কাজ করে।
জি, সারা বাংলাদেশি
তো এখানে কিন্তু সম্পূর্ণ এন্টিক কালার দিয়ে ভাইরা ডিজাইনগুলো করেছে। তো ভাই এগুলা কাজগুলো তো আপনার গ্যারান্টি সহকারে করে থাকেন তাই না ভাই?
সম। জি, এটা দেখা যায় যে প্লাস্টার যে কদিন আছে আমরা গ্যারান্টি দেই কলম,
মোট কথা হচ্ছে প্লাসটা যতদিন টিকবে, ঠিক আছে, ততদিন কিন্তু।
যে কতদিন আছে, যেমন বিল্ডিং যে কদিন আছে বিল্ডিং গ্যারান্টি দিয়ে দেবে একবারে।
ওকে, দেখেন কাজটা কত সুন্দর। এগুলোকে আপনার ক্লায়েন্ট পছন্দ করছে ভাই?
জি, আমাদের বাহির থেকে ভাই আমাদেরকে অর্ডার করছে, তা সৌদি প্রবাসী, তা দীর্ঘদিন তোমার ভাই বাহিরে থাকে, তা আমাদেরকে অর্ডারটা দিচ্ছে। তা আমরা এই কাজটি আমাদের মন মতন তার ফ্ল্যাট সাজাইছি। মানে কইছে ভাই আপনারা যেভাবে সাজাই দেন অনেক সুন্দরভাবে আমার ফ্ল্যাটটা সাজাই দেবেন, বা ভাই কাছেও নাই আমাদের, তো আমাদের নিজেদের যে বাড়ির নেহার নিয়ে আমরা কাজটি মোটামুটি সুন্দরভাবে সাজাইছি।
হুম হুম। মোট কথা যে ভাই যার এই বাড়িটা সে আসলে প্রবাসে, আপনার নিজ দায়িত্বে আপনি এগুলো করে দিয়েছেন তাই তো?
জি জি জি,
দেখেন এগুলো ভাই কত টাকা করে স্কোয়ার ফিটে কাজ করতেছেন?
এটা মাত্র তিনশো টাকা, তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা। যদি এন্টিক কালার ছাড়া করে তাহলে কি প্রাইসটা কমবে ভাই?
হ্যাঁ, সেক্ষেত্রে দেখা যায় দুইশো আশি টাকা করা যাবে। আর যদি কাজ যদি বেশি হয়, দেখা যায় পাঁচ থেকে ছয় রুম কাজ হয়, সেক্ষেত্রে আমরা আরও কমাই কাজগুলো মূলত করব।
আচ্ছা, ভাইদের কাজের ফিনিশিংটা কিন্তু অসাধারণ।
হ্যাঁ,
দেখেন ভাইদের,
মধ্যের যে কাজটা করছে একটা সাপের না গুলো মরানে বয়ান একদম কাজটি করছে, অ্যান্টিক কালারের কাজ করা, অবশ্যই আপনারা দেখতে আছেন অনেক নিখুঁতভাবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আর দেখেন লোবারটা কত সুন্দর কিন্তু করে দিয়েছে।
জি,
কালারগুলো আপনারা যেমন কালার চান তেমন কিন্তু করতে পারবেন।
ঘটনাটা এই জায়গায় হচ্ছে ভাই আমাদেরকে অর্ডার দিচ্ছে, আমি নিজের মন মতন আমি সাজাইছি। আর এই জায়গায় চারটে রুম কাজ করা আমি দেখাবো আজকে কত সুন্দরভাবে আমরা সাজাইছি আমার মন থেকে। তা প্রবাসী যেই বাইরে আছেন আমাদের যে ভিডিওগুলো দেখেন, অবশ্যই আমাদের মন মতন আমরা সাজাই দেবো কাজগুলো, আমাদেরকে অর্ডার করলে বাড়িতে না থাকলেও হবে, আমরা সাজাই দেবো মন মতন কাজগুলো মূলত।
আচ্ছা ওকে, এখানে টোটাল চারটা রুমে কাজ করা হয়েছে আসলে।
তাই হ্যাঁ, রুম আছে এই যে এইটাও মানে এটা ভিন্ন ভিন্ন দুটোটা এক সিলিং, মানে আমরা কাজগুলো করছি অন্য অন্য সিস্টেমে কাজ করি। আর এটা মূলত কোনো টাইলস করা, টাইলস, হ্যাঁ এটা টাইলস করা, আমরা টাইলসের উপর দিয়ে আবার দুই ফিট থাকে গ্যাপ, এই গ্যাপে আমরা এইভাবে সাজাই দিছি।
এটা টাইলস করা।
তো এটা আমরা এমনভাবে সাজাইছি, এটা বাইরে সাজাইতে কয় না, আমরা সাজাই দিছি।
আচ্ছা,
এটা ডাইনিং রুম, তো এই জায়গায় বসে দেখা যায় একটা মেহমান আসলে এই জায়গায় বসে খাওয়া দাওয়া করবো
হুম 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 এটাও কিন্তু দেখেন লুবার ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু দেখেন কত নিখুঁত ভাবে করে দিয়েছে।
অনেক সুন্দরভাবে।
খুবই সুন্দর করে।
জানলার গেটও করছি আমরা, এর একটা জানলার গেট, এই জায়গায় মোট চারটে তিনটে জানলার গেট করা।
এটা কি হাফ জানলার গেট, তাই না?
জি, এটা হাফ জানলার গেট করা।
এটা রঙের কাজ বাকি আছে এখনো।
জি, এটা গুলো স্টারে মানে কেকের ডিজাইন বোর্ড একবার গোল্ডেন করছি ভাই, যে আমার চাইছে যে ভাই আমার গোল্ডেনের মধ্যে সাজে,
হুম হুম বা এইগুলো করতে কেমন খরচ যাবে সাইডে?
এটা মাত্র দেখা যায় দুইশো টাকা স্কোয়ার ফিট।
মাত্র দুইশো টাকা স্কোয়ার ফিটে কিন্তু এগুলো করতে পারবেন।
হ্যাঁ, মাত্র দুইশো টাকা স্কোয়ার ফিট।
আর এখানে যেটা আছে এটাও কি তিনশো টাকা?
এটা তিনশো টাকা, এটা হচ্ছে তিনশো টাকা।
তিনশো টাকা দেখেন। আর লাইটিং এর খরচটা তো মালিক পক্ষ বহন করবে, তাই না?
হ্যাঁ, লাইট আর তারটা মালিক পক্ষ দেবে। তা আরেকটা যে কাজ করছি আমরা, এটা একবার জাস্ট চাঁদের নাহান কাজটা করছি, তিনটে চাঁদ আটকে দিছি ডাইরেক্ট, মানে তার তিনটে চাঁদ এই সিলিংটা।
এইটা কিন্তু অসাধারণ, দেখেন ডিজাইনটা এত নিখুঁত। অনেকে এই ধরনের ইউনিক ডিজাইনগুলো পছন্দ করেন, কত সুন্দর করে ভাই করে দিয়েছে।
হ্যাঁ, প্লেনের মধ্যে মানে ভাইয়ের মেয়ে যেরকম চাইছে কাজগুলো সেরকম আমরা করে দিছি যে ভাই আমার এই পছন্দ।
আচ্ছা, মোট কথা অনেকে ডিজাইন পছন্দ করে, অনেকে প্লেন পছন্দ করে, তো এটা কিন্তু একটা প্লেন ডিজাইন। প্লেন ডিজাইন
আমরা এই জায়গায় সাইড দিয়ে ডিজাইন করেছি, সাইড দিয়ে ডিজাইনের মধ্যে দুই রুম একটু নকশা করছি আর দুই রুম করছি প্লেন ডিজাইনের মধ্যে, মানে বাইরে যে এরকম পছন্দ।
কালারটা দেখেন গ্রে কালার, ঠিক আছে?
জি,
গ্রে কালারের ভিতর ভিতরে আর জিবি লাইট দিয়ে দিছে, এটা কত সুন্দর করে।
অনেক সুন্দরভাবে আমরা করছি, এটা ঘি কালার বলে।
ভাই এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন আপনারা?
এটা আমরা গ্যারান্টি একবার বিল্ডিং যে কদিন আছে আমরা গ্যারান্টি দেবো।
ওকে, প্রত্যেকটা সিলিং এর জন্য এরকম কিন্তু গ্যারান্টি থাকবে।
আর অবশ্যই দর্শকরা জানে সুন্দরবন কোম্পানি আজকে অনেক দুই হাজার এক সাল থেকে তাদের কোম্পানি এটা চলতে আছে কাজের যে
হ্যাঁ হ্যাঁ, আমি ভাইয়ের সাথে কিন্তু অনেক, মানে আমার চ্যানেলের ফার্স্ট থেকে কিন্তু ভাইয়ের সাথে কাজ করে আসতেছি। সে কিন্তু দীর্ঘদিন যাবত এই কাজের পেশার সাথে আছে, তো তার কোনো কিন্তু অনেকে থাকে না কমপ্লেইন থাকে, এরকম কোনো কমপ্লেইন নাই।
জি
সে কিন্তু দীর্ঘদিন ধরে সুনামের সাথে কাজগুলো করে আসতেছে।
কাজগুলো করি। তা এই সাইডে যে আরেকটি রুম আছে, এটাও আমি একটু দেখাই কত সুন্দরভাবে করা।
ওয়াও,
মানে আমার ইচ্ছা যে ভাই যে বাহির থেকে আইসা, সৌদি আরব থেকে আইসা যে ভাই যে পছন্দ করে কাজগুলো, যে হ্যাঁ নাসির ভাই কাজগুলো করছে।
হুম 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 দেখেন এই সিলিংটা কিন্তু প্লেনের মধ্যে করা, ঠিক আছে?
জি
তো আর জিবি লাইটগুলোর ক্ষেত্রে হেল্প তো আপনারাই করেন, ঠিক আছে?
জি জি, এই লাইটগুলো দরকার, আমরা প্রয়োজন হলে আমরা লাগাই দেবো যে ভাই আমরা বাড়ি বাড়িতে নাই, আপনার লাইটের ব্যবস্থা করে দেখা যায় লাইটগুলো আমরা লাগাই দেন।
হুম হুম যেমন এই বিল্ডিং এর সব দায়িত্ব আপনারই ছিল।
জি জি জি,
আচ্ছা, এখানে যদিও কাজ বাকি আছে, এখনো ফিনিশিং এর কাজ বাকি আছে।
অবশ্যই আরো বাইরে একটু দেখাই যে রঙের কাজগুলো, ওগুলো আমি নিছি মূলত। এই রঙের যে কাজগুলো আমরা শুধু আস্তর করার পরে চুনাচুন মারিয়ে রাখিয়ে দিয়েছি।
আচ্ছা, এটা কি আস্তর করা হয়েছে নাকি?
ভাই এসে বলছে যে ভাই আমি একটু আসি, আসার পরে এই কাজগুলো কি কালার দেওয়া যায় সুন্দরভাবে, এটা লাক্সারি রং হবে অবশ্যই।
হুম হুম আচ্ছা, মোট মোট কথা রঙের বিল্ডিং এর সব রঙের কাজও ভাইয়ের করা।
জি জি, সবই আমরা করব।
আচ্ছা, এটার প্রাইস কি একই থাকবে নাকি একটু কমবে ভাই?
এইটা দর্শক বাইরে যারা আছে, বাইরে আছে দর্শকরা, তাদের জন্য মাত্র দুইশো সত্তর টাকা দেবো এই রেটটা, এটা রেট।
দুইশো সত্তর, দুইশো সত্তরে কিন্তু আপনারা এই সিলিং পাবেন।
জি জি, মাত্র দুইশো সত্তর টাকা এইটা পারবে। তারপর আর একটা যে এই সাইডে দেখাইছি, এটাও দুইশো সত্তর টাকায় পারবে। এই যে চাঁদের যে সিলিংটা, এটা হলো ভাইরাল সিলিং দুই হাজার চব্বিশ সালের চাঁদের।
হুম হুম আচ্ছা, আপনার আরেকটা জিনিস বলি, সবাই কিন্তু অনেক কম প্রাইস খুঁজেন, কম প্রাইসে কিন্তু কাজের কোয়ালিটি খারাপ হয়ে যাবে, ঠিক আছে? একটা জিনিস করতে, কোয়ালিটিফুল একটা জিনিস করতে অবশ্যই খরচ বেশি করতে হয়। সো আপনারা নির্দ্বিধায় কাজগুলো করে নিতে পারবেন। আমি আবার কিন্তু পুরো কাজটা, এগুলো কিন্তু টাইম বেশি লাগে, এন্টিক কালার করা সব মিলিয়ে কিন্তু এটা খরচটা অনেক বেশি পড়ে।
জি, আর এইটা তিনশো টাকা করে, এটা তিনশো টাকা করে আমরা করবো ইনশাল্লাহ, সমস্যা নেই। জি,
সো আপনার নির্দ্বিধায় এত সুন্দরগুলো কাজ কিন্তু আপনারা করে নিতে পারবেন। আচ্ছা ভাই, আপনার এখানে কাজ করতে কতদিন টাইম লাগবে পুরো ফ্ল্যাটে?
আমাদের এই পুরো ফ্ল্যাটে কাজ করতে মাত্র দেখা যায় পনেরো দিন সময় লাগবে চার রুমে।
চার রুমে পনেরো দিন।
পনেরো দিন সময় লাগবে।
আচ্ছা, সো এইগুলা করার ক্ষেত্রে মানে বিল্ডিং করার কোন কোন কত
এটা প্লাস্টার করা হইলে অবশ্যই আমি দেখাই একটু ভাইদের যে এই যে প্লাস্টারটা করা হইলেই মানে আমাদের কাজটা শুরু করবো।
কমপ্লিট হয়ে গেছে এই কাজটা শুরু করা যায়?
মূলত প্লাস্টারটা করা হইলেই অনেকে ফোন দেয় যে ভাই আমার বাড়িতে আস্তর করি না বা ছাদ দিতে আসি না, এই বাইরে ফোন দেবেন না।
আচ্ছা, প্লাস হুম
অনেক বাইরে এইভাবে অনেক মানে ডিস্টার্ব করে ফোন দিয়ে রাত বারোটা একটার সময় বাহির থেকে, কিন্তু বাইরে প্লাস্টার হইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, অনেকে অনেকে ভাবে যে ভাই বিল্ডিংই করে না, কিন্তু ভাইকে ফোন দেয়।
ভালো কাজ।
আসলে আপনি আগে বিল্ডিংটা কমপ্লিট করেন, প্লাস্টার করেন, এরপরে ভাইকে ফোন দিয়ে আপনারা কিন্তু কাজগুলো করে নিতে পারবেন, পরামর্শ নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ জি, পরামর্শ নেবেন।
আচ্ছা, মোটামুটি এই এই জায়গায় কিন্তু সম্পূর্ণ কাজগুলো আমরা দেখানোর ট্রাই করেছি। তো আপনার পছন্দ কিন্তু আপনি কাজগুলো করতে পারবেন। আচ্ছা নাসির ভাই, আপনার সাথে যোগাযোগ করতে হবে কিভাবে?
আমাদের সাথে যোগাযোগ করবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করে আমরা ডিজাইন দেবো, বা আরও যদি কিছু নতুন নতুন দুই হাজার চব্বিশ সালের ডিজাইন লাগে আমরা সেক্ষেত্রে বাইকও ডিজাইন দেবো অবশ্যই।
হুম হুম আচ্ছা আচ্ছা, এছাড়াও যে গুগলে যত ডিজাইন আছে এই ডিজাইনগুলো যে কোনো আপনাকে দেখাইলে আপনি সেই কাজগুলো করতে পারবেন, তাই না?
জি জি, সেই কাজগুলো করতাম যে ভাইদের চয়েস মতন, যে ভাই আমার এই ডিজাইনটা চয়েস।
ঢাকার বাইরে কি প্রাইস এটাই থাকবে না কমবে পারবে?
হ্যাঁ, ঢাকার বাইরে দেখা যায় আসা যাওয়ার কিছুটা গাড়ি ভাড়া ভাইদের একটু দেওয়া লাগে, আর দুইটা লোক থাকবে, হুম হুম, একটু থাকা খাওয়াটা একটু দেওয়া লাগবে আলোচনার সাথে মূলত।
সেটা হচ্ছে আলোচনা সাপেক্ষে, অবশ্যই আলোচনার সুযোগ আছে, ভাইয়ের সাথে আলোচনা করে নেবেন। স্ক্রিনে কিন্তু যে নাম্বারটা দেওয়া আছে এটাতে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা কিন্তু নাসির ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
জি জি।
যারা প্রবাসী আছেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো ভিডিওটি এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।